HSC 25 batch, তোমাদের এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে তোমাদের অনেকেরই মনে হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যদি A+ না আসে তাহলে হয়তো আমাদের ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্নটা এখানেই শেষ। কিন্তু তোমরা একটু রুয়েটের যে সার্কুলারটা রয়েছে এই সার্কুলারটা দেখো এবং দেখলে বুঝতে পারবা যে তোমাদের ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্নটা এখানেই শেষ নাকি তোমাদের স্বপ্নটা এখনও আছে। আমরা রুয়েটে ভর্তি পরীক্ষার জন্য ফর্ম তোলার জন্য এসএসসির যে জিপিএটা দরকার, এই এসএসসি জিপিএটা হলো 4 এবং আশা করি তোমাদের সবারই জিপিএ 4 আছে এবং এইচএসসিতেও জিপিএ কিন্তু 4 লাগবে, এটাও আশা করি তোমাদের হবে। তবে এখানে কিন্তু একটা ব্যাপার থাকে, সেটা হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজি এই চারটা সাবজেক্টে আউট অফ 20-র মধ্যে আউট অফ 18 কিন্তু তোমাদের পেতে হবে। রুয়েটের ভর্তি পরীক্ষা ফর্ম তোলার যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা তুলতে হলে এই যোগ্যতা তোমাদের থাকতে হবে কিন্তু। এবং বুয়েটের মতো এখানে কিন্তু প্রথমে রেজাল্টের ভিত্তিতে 24,000 স্টুডেন্টদেরকে কিন্তু সিলেকশন করা হয় প্রিলি দেওয়ার জন্য। তাহলে এখানে প্রিলির জন্য সিলেকশন করা হয় 24,000 স্টুডেন্টকে এবং এই 24,000 স্টুডেন্টদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে 82 থেকে 83% নাম্বার কিন্তু থাকে এবং তারাই আসলে এখানে কিন্তু সিলেকশন হয়। এবং প্রিলি এক্সামটা আসলে কোন কোন সাবজেক্টের পর হয় এবং কত মার্কসের হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজি। দেখো এখানে কিন্তু 30টা এমসিকিউ থাকে, এখানেও 30টা এমসিকিউ থাকে, এখানেও 30টা এমসিকিউ থাকে এবং এখানে কিন্তু 10টা এমসিকিউ থাকে। টোটাল 100 মার্কসের এমসিকিউ পরীক্ষা কিন্তু হয় এবং সময় থাকে 1 ঘন্টা, টাইম থাকে 1 ঘন্টা এবং নেগেটিভ মার্কিং থাকে 0.25 করে কাটা যায় এবং ক্যালকুলেটর ব্যবহার করা যায়। এবং এখান থেকে এই প্রিলি পরীক্ষার পরে রুয়েট কর্তৃপক্ষ রিটেনের জন্য সিলেকশন করে। গত বছর আসলে সিলেকশন করেছিল হলো 7,700 স্টুডেন্ট। আমরা ধরে নিতে পারি যে 7,000 থেকে 8,000-এর মধ্যে স্টুডেন্টকে সিলেকশন করা হয় রিটেনের জন্য। এবং রিটেন পরীক্ষাটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজির পরে হয় এবং এখানে কোশ্চেন থাকে 10টা, এখানেও কোশ্চেন থাকে 10টা, এখানে কোশ্চেন থাকে 10টা, এখানে কোশ্চেন থাকে 5টা এবং প্রতিটা কোশ্চেনের জন্য থাকে 10 মিনিট।
10 মার্কস থাকে প্রতিটা কোশ্চেনে এবং এখানে টোটাল এক্সাম হয় 350 মার্কসের এবং টাইম থাকে 2.5 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট কিন্তু এখানে টাইম থাকে। এবং এখানে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা যায় এবং রিটেনে আসলে কোনো নেগেটিভ মার্কিং থাকে না। রিটেন পরীক্ষার সময় আসলে কোনো নেগেটিভ মার্কিং থাকে না। এবং এই যে 7700 স্টুডেন্ট রিটেন পরীক্ষা দিল, এদের থেকে রুয়েট ভর্তির জন্য 1235 জন স্টুডেন্টদের কিন্তু সিলেকশন করে। HSC 25 batch. আর তোমাদের যাদের স্বপ্ন ইঞ্জিনিয়ারিং, তাদের হতাশ না হয়ে তোমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। আশা করি তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবা। বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, সাস্ট, বুটেক্স এরকম অনেকগুলো ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান কিন্তু রয়েছে। তোমরা কিন্তু সেখানে চান্স পাওয়ার আশা করতে পারো এবং সে অনুযায়ী তোমরা কিন্তু পড়াশোনা করো। আশা করি তোমাদের সুন্দর একটা ফলাফল হবে এবং তোমরা তোমাদের আব্বা আম্মা এবং টিচারদের মুখ উজ্জ্বল করবে। সবাইকে ধন্যবাদ।